জীবনে তো শুধু ছেলে মেয়েদেরকে মোবাইলে দিয়েছেন টিপার জন্য, কিন্তু কখনো কি এরকম একটা ভিডিও দিয়েছেন শেখার জন্য? দেখুন কিভাবে সিরিজের মাধ্যমে একটি টিউবওয়েল বানিয়ে ফেলে। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি একটি বানাতে পারবেন। সকলে একটু ভিডিওটি সম্পূর্ণ দেখেন ভাই, সবার কাছে একটাই অনুরোধ। দেখেন কিভাবে বানিয়ে ফেলে একটি সিরিজের মাধ্যমে টিউবওয়েল। অনেকে আমরা কলও বলি আমাদের গ্রামের ভাষায়। তো দেখেন কিভাবে বানিয়ে ফেলে একটি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অসাধারণ, অসাধারণ একটি ভিডিও। দেখেন, ছেলে মেয়েদেরকে শুধু মোবাইলে গেমস খেলতে দিবেন না, এরকম একটি ভিডিও দিবেন শেখার জন্য। চাইলে আপনারাও এরকম একটি টিউবওয়েল বানাতে পারেন। দেখুন কিভাবে বানিয়ে ফেলে। দেখেন ভাই, অসাধারণ একটি ভিডিও। আমি নিজেই কিন্তু এই ভিডিওটা দেখে শেখার চেষ্টা করতেছি, দেখা যাক পারে কিনা। অসাধারণ হচ্ছে, অসাধারণ। ছেলে মেয়েদেরকে শুধু মোবাইলে গেমস খেলতে দেন, ফ্রি ফায়ার, পাবজি এগুলো খেলতে দেন, কার্টুন দেখতে দেন, কিন্তু এরকম একটি শিকার কিছু দেখতে দেন না ভাই, যেন তাদের ব্রেনটা কাজ করে, যেন খুব তাড়াতাড়ি তারা সবকিছু শিখতে পারে। দেখেন ভাই, অসাধারণ কিভাবে একটি সিরিজের মাধ্যমে টিউবওয়েল বানিয়ে ফেলে। দেখেন, দেখেন ভাই, সত্যি আসলে অসাধারণ, আসলে বলে বোঝানোর মতো না। দেখেন ভিডিওটি যদি মনোযোগ সহকারে আপনারা 3-4 বার দেখেন তাহলে আপনারা কিন্তু এরকম একটা টিউবওয়েল বানিয়ে ফেলতে পারেন।
দেখেন ভাই কিভাবে বানিয়ে ফেলে একটি টিউবওয়েল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন কি সত্যি কি টিউবওয়েল বানাতে পারে কিনা। আসলে ভিডিওটি একটি লং হলো, কিন্তু ভিডিওটি আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে আপনারা কিন্তু একটি টিউবওয়েল বানিয়ে ফেলতে পারবেন। দেখেন ভাই শেষ পর্যন্ত চলে আসছি, অসাধারণ একটি ভিডিও। দেখুন কিভাবে একটি টিউবওয়েল বানিয়ে ফেলে। তো সকলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।